আসসালামু আলাইকুম। নতুন আরেকটি দিন, নতুন আরেকটি সকাল, বাট এটা অন্যরকম সকাল। এই যে এদিকে আম্মু রান্নাবাড়ি করছে, রান্নাবাড়িতে ব্যস্ত। এটা গরম, ধরলে পরে সেকা লাগবে। একটাতে কলিজা, একটাতে হচ্ছে কি বলে মুরগির গিলা কলিজা, এগুলো রান্না হচ্ছে। তো সকালের নাস্তা, বাকি রান্না বাড়ি, রান্নাঘরের অবস্থা এই। জারিফ সোনা, জারিফকে নাস্তা খাওয়াতে খাওয়াতে হচ্ছে এগারোটা বেজে গেছে। এখনো আমি নাস্তা করি নাই, করব। আর নাস্তা করে করব প্যাকিং, কারণ হচ্ছে যাবার সময় হয়ে গেছে। আজকে হচ্ছে যাব, বাসায় যাব। কাল এই ড্রেসগুলো পরে গিয়েছিলাম, সব গুছিয়ে রাখবার, কোথায় কি আছে সেগুলো হচ্ছে খুঁজে খুঁজে প্যাকিং করতে হবে। জারিফের খেলনা, জারিফের জামা কাপড়, তারপর হচ্ছে আমার জামা কাপড় কোথায় কি আছে সব ভালোভাবে গুছিয়ে প্যাকিং করতে হবে। আর আজ বাহিরে অনেক রোদ উঠেছে, বাহিরে অনেক রোদ উঠেছে, গরম। আর জারিফ এইদিকে এগুলো বের করে এখন খেলাধুলা করছে। আর সবসময় মায়ের ওড়না নিয়ে এসে খেলা করে, ভালো, এটাও স্মৃতি হয়ে থাকবে, যখন বড় হবে তখন এটা ওকে গল্প বলতে পারবো যেরকম করতো। তো নানা ভাই নাই, কি বের করছো নানা ভাইয়ের জিনিসপাতি? তো যাই, এগারোটা বেজে গেছে, ঝটপটাকে নাস্তা করে ফেলি। এখানে আসো জারিফ, ও জারিফ পুচু, আন্টু আন্টুম্যান ঘুরতেছে। যাবার প্রক্রিয়া শুরু, ওখানে তো সব প্যাকিং হচ্ছে। আর এদিকেও আমি এই তো ড্রেস পরে রেডি হয়ে আছি, শুধু হচ্ছে গাড়ি আসলে পরে নিব। আর এদিকে হচ্ছে সব আমার ব্যাগপত্র। ফার্স্টেতে তো ফার্স্টে ছিল এইটা এইটা, আর বাকি এটা খালি হয়ে গিয়েছিল, বাট এখন এদিকে সব ভরা। এছাড়াও ওইদিকে আরও কিছু আছে, মানে হচ্ছে জারিফের দাদি বাড়ি থেকে কাঁচা মাংস নিয়ে এসেছিলাম, ওটা তো সব আম্মু রান্না করে দিয়েইছে বাটিতে, বা ওটা হচ্ছে পলিথিনে করে সুন্দর করে হচ্ছে ফ্রিজিং করে দিয়েছে, যে আমি ওটা ফ্রিজে রেখে দিব। এছাড়াও হচ্ছে আম্মু নিজে রান্না করে দিয়েছে, আরও অনেক কিছু দিচ্ছে। আম্মু হচ্ছে পোলাও রান্না করে দিয়েছে, ওনাদের কুরবানির মাংস রান্না করে দিচ্ছে, তারপরে হচ্ছে আরও অনেক কলিজা রান্না করে দিচ্ছে, মগজ রান্না করে দিচ্ছে, রুটি বানিয়ে দিচ্ছে। তো মানে যে বলতে গেলে পরে তো ওরকমই পনেরো দিনের মতো কিছু রান্না বাড়ি ওইভাবে না করলেও চলবে, এ হচ্ছে অবস্থা। এছাড়াও হচ্ছে যেহেতু যাবার আগে হচ্ছে ফ্রিজ একদম খালি করে গিয়েছি, সবজি টবজি সব শেষ করে ফেলেছিলাম, আর কেনাকাটা করি নাই। আর এখানে আবার কাঁচা সবজিও দিয়ে দিচ্ছে, যাতে যে সাথে সাথে আমার কেনার প্রয়োজন হয় না। পেঁয়াজ, আলু, পটল, মানে এরকম সব সবজিও দিচ্ছে, আবার আমও দিচ্ছে। এ তো এটাই মেয়েরা হচ্ছে, এর আগে হচ্ছে আমি মানে ইনস্টাগ্রামে একটা ভিডিও দেখছিলাম যে দেখাচ্ছে যে বোন বাড়িতে আসছে একটা ব্যাগ নিয়ে আর যাচ্ছে, মানে বের হচ্ছে তো ব্যাগের পর ব্যাগ, ব্যাগের পর ব্যাগ বের হচ্ছে। এখন আমারও সেই সেই পর্যায়ে নিজেকে মনে হচ্ছে আমিও তো এসেছিলাম এই তো কয়টা ব্যাগ নিয়ে, এখন যাচ্ছে অনেকগুলা ব্যাগ নিয়ে। তো এই হচ্ছে ব্যাপার। জারিফ এখন ওইদিকে খেলাধুলা করছে, ওকে প্যাম্পাস পরিয়ে মানে খালি গায়ে ছেড়ে দিয়েছি। ওর ঘুমানোর টাইম, কিন্তু ওকে ঘুম পাড়াচ্ছি না, কারণ এরপর আবার গাড়ি চলে আসলে ওকে উঠালে পরে ও খুবই বিরক্ত, মানে বিরক্ত বোধ করে। তাই ভাবছি যে গাড়িতে উঠলে পরে ওখানেও ঘুমিয়ে যাবে। আর পেছনে বিছানার এই অবস্থা, আজ সকালে বিছানা হচ্ছে ঝাড়াঝাড়ি করি নাই, আর আম্মু বিছানার চাদর উঠাবে সে কারণে এরকমই আছে। আর জারিফ উঠেছিল তাই মশারিটা এরকম পড়ে আছে, ওর মশারি বা কোনো কিছু ঠিকঠাক দেখতে তো ভালো লাগে না। তো এই এখন মেহমান বিদায় হচ্ছি, মানে এরকম মানে কিভাবে কোন সময় বাড়ির সদস্য থেকে যে মেয়েরা মেহমান হয়ে যায় নিজেরাও বলতে পারি না, বাট হ্যাঁ হয়েও যে হয়ে যায়, আবার নিজেরা মেনেও নেই এটা, কারণ আমি একমাত্র মেয়ে না, মানে ঘরে ঘরে মেয়ে আছে, সবারই এই একই অনুভূতি। তো এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ আমার আমার খারাপ লাগার থেকে বেশি এখন জারিফ যাতে ভালো লাগে, মানে ভালো থাকে, জারিফের যাতে কষ্ট না লাগে, এটাই হচ্ছে সব মায়ের যেমন অনুভূতি, আমারও ঠিক একই অনুভূতি, যাতে ও ওখানে যে ও ওখানে ভালো থাকে এই আজকের দিন, এগুলোর জন্য যেন আবার ওর মন খারাপ না হয়, সেজন্য যে যাতে রান্নাবাড়ির বেশি রান্নাবাড়ির বেশি প্যারা না নেই, সেজন্যই আম্মু আরও বেশি কষ্ট করে আমাকে রান্নাবাড়ি করে দিচ্ছে। মা থাকলে যা হয়, আমিও মা হয়েছি, আমার মাও মা, আমার মাও আগে মেয়ে ছিল, আমিও মেয়ে আছি, তাই সব মিলে মিশে একাকার, সব অনুভূতি সব ফিলিংস একাকার। এই তো বাড়ির সদস্য থেকে মেহমান।
তো আচ্ছা ঠিক আছে, দেখি কোথায় কি অবস্থা। আব্বু সব প্যাকিং করে ফেলেছে, হয়তো এখন আমারগুলো গাড়ি আসলে পরে শুধু গাড়িতে উঠিয়ে ফেলবে। তো এই এখান থেকে ব্লগটা শুরু করছি, যেতে যেতে যতদূর করা যায়। এরপরে ভাবছি আবার মানে সহিভাবে যদি পৌঁছে যায় তো ওখানে যে আবার নতুন ব্লগ শুরু করব। আজকের দিনের ব্লগটা আমি এখানেই সমাপ্তি করতে চাইছি, এখনো করছি না, দেখি কতদূর কন্টিনিউ করতে পারি।
আর একটা পলিথিন করা লাগবে।
কি করছো জারিফ?
রান্না
হুম, মাম্মাম মাম্মাম মাম্মাম, এখানে সব না,
দুধকে মুখ তো খুলবো না, তাই না?
ও পলিথিন দিচ্ছে, দাঁড়া।
আবার গোলা যায় খুললে পরে সমস্যা।
পলিথিন দাও। এই যে দুধের এগুলা পলিথিন দাও, এই যে পলিথিনে দুধ দাও। বাতাসে তো দুধ গলেই যাচ্ছে।
হুম,
হুম, হ্যাঁ, এরকম খুব আর মধ্যে টাকা নিয়ে বই হয়েছে, আমি টাকা খুচরা নুন মাথা গরম হয়ে গেছে আমার পরে আমি কি পড়াইতেছি না পড়ানোর লেগে খাইতে। আমি রান্না করে তোর মা চলে গেছে।
তো প্যাকিং শেষ হবার না, একের পর এক ব্যাগ হচ্ছেই। তো দেখে আসলাম অনেক কিছু তো আমার মনেই থাকে না বলতে। দুধ দিয়ে দিচ্ছে, কয়েক বোতল দুধ দিচ্ছে। এছাড়াও আম্মু কাঁচা মানে মাংস দিচ্ছে, বলতে গেলে হচ্ছে মুরগির মাংস। তারপর জারিফ যে পাবদা মাছ খায়, জারিফের পাবদা মাছ কেটে ধুয়ে ভালোভাবে প্যাকেট করে দিচ্ছে, মুরগিও কেটে ধুয়ে প্যাকেট করে দিচ্ছে। সব তো ঠিক আছে, মানে আম্মু বললে পরে তো মাথায় আসে হ্যাঁ দিচ্ছে, আমার কষ্ট করে আবার পরিষ্কার করতে হবে, কাটতে হবে, ঠিক আছে দাও। তো যাই বলছে ঠিক আছে দাও দাও তো করেছে। এখন ব্যাগপত্র দেখে এখন টেনশন হচ্ছে আমার ফ্রিজে এত জায়গা হবে কিনা, কারণ আমার ফ্রিজের ডিপটা ছোট, তো সেজন্য ভাবছি যে কি করব না করব, জায়গা না হলে পরে তো আর এক বিড়ম্বনা। আল্লাহ আল্লাহ করছি যাতে জায়গা হয়। এই হচ্ছে ব্যাপার।
জায়গা স্বল্পতার কারণেই তো হচ্ছে ওর দাদি বাড়ি থেকে যে মাংসগুলো আনা হয়েছে সেগুলো মানে ভাগ্যচক্রে এখানে এসে পড়েছে। এখানে আসার কথা ছিল না, কিন্তু না আসলে পর আমি বিপদে পড়তাম, কারণ ওইটার প্রসেসিং প্যাকিং আমি ওইভাবে করতে পারতাম না। তো এখানে এসে আম্মু যেভাবে ধুয়েছে, কেটেছে, রান্না করে প্যাকেট করেছে, এটা এখন যদি এখানে না আসতাম তাহলে আমি ওইভাবে করতে পারতাম না। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন তো সব আম্মু রেডি করে দিয়েছে, রান্না করে দিয়েছে, রান্না করে প্যাকেট করে দিয়েছে। এখন ফ্রিজে যাতে জায়গা হয়, এক তো ওটা আছে, এরপর আম্মু দিয়েছে আরও, সব মিলিয়ে তো ফ্রিজ ফুল, উপর থেকে নিচ পর্যন্ত পুরা ফুল, কাঁচা রান্না সব মিলিয়ে একদম ফুল। তো নর্মাল তো ঠিক আছে, আল্লাহ আল্লাহ করছি যাতে আমার ডিপে সব কিছু এঁটে যায়, না হলে বিপদে পড়বো। তো এখন গাড়ির জন্য অপেক্ষা করছি। আর এই তো সবকিছু তো আছে, জারিফ খেলাধুলা করছে ওইদিকে, উপর থেকে একটা বাচ্চা এসেছে, ওর সাথে খেলাধুলা করছে। গাড়ি আসলে পারে শুধু আমি আমার খিমারটা পরে নিব। আর এই তো জারিফকে জারিফের গেঞ্জি প্যান্ট ওগুলো পরিয়ে দিয়ে তারপরে বের হয়ে যাব। তো এই মেয়েরা আসলে পরে আসলে অনেক খরচ হয়, আর আমিও হচ্ছে নিজের সংসার হলে পরে এই তো হাজব্যান্ডদের বোঝা উচিত, মানে সংসারে একটু সেভ করার জন্য বাবা মা যতদিন শক্ত সামর্থ্য থাকে, মানে তারা ভালোবেসে যা দেয় এই তো, তো না না করি না, কিন্তু আসলে এই এটা বেশি দিন নয়, যেহেতু নতুন নতুন সংসার একটু সেট হয়ে গেলে পরে এই তো শুধু শুধু এত কিছু টানা, আবার ওনাদের উপরেও এত চাপ দেওয়া ঠিক না, কারণ ওনাদেরও বয়স হচ্ছে। তো ঠিক আছে, তাহলে দেখা যাক গাড়ি আসুক, গাড়ি আসলে পরে বের হয়ে যাব। আর এর ব্লগটা এখানে শেষ করে দেই, এরপরে আর ব্লগ করার মতো মুড থাকবে না। বাসায় গেলে পরে পুরা বিজি হয়ে যাব। বাসায় নেমে প্রথমে আমার কাজ থাকবে খাবারগুলো জায়গা মতো রাখা, যেগুলো রান্না করেছে সেগুলো মানে বক্সেরগুলো মানে বক্সে করে যে খাবারগুলো দিয়েছে সেগুলো কস্টিপ দিয়ে মেরে দিয়েছে, কস্টিপ খুলে নর্মাল ফ্রিজে রাখতে হবে, কাঁচাগুলো আবার ফ্রিজের ডিপে রাখতে হবে, সবজি রাখতে হবে, ফল রাখতে হবে, মানে মেন কথা খাবারগুলো সব ভালো মতো আমার রেখে দিতে হবে। সেজন্য এরপর আরও বিজিও হয়ে যাব, আর ব্লগ করার আর মুডও থাকবে না। তো ঠিক আছে, আজকে ব্লগটা তাহলে আমি এখান থেকে বিদায় করে, মানে আজকে ব্লগের জন্য আমি আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আর কিছু যদি শেয়ার করতে পারি তাহলে অবশ্যই তো শেয়ার করব। তাহলে ঠিক আছে, দেখা হচ্ছে আবার আমাদের পরের ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এই যে আমার জন্য আম্মু রুটি বানিয়েছে, একজনের কাছে দিয়েছিল আটা, উনি রুটি বানিয়ে দিয়েছে। তো এর বদলে আম্মু হচ্ছে ওনাকে টাকা দিয়েছে। মাঝে মাঝে হচ্ছে ভালো মন্দ রান্না করলেও আম্মু দেয়, মানে প্রতিবেশী থাকলে আবার একটু কাজে আসে যা। তো গরম গরম রুটি, সেজন্য আম্মু এখানে ছড়িয়ে রেখেছে আর উপরে ফ্যান দিয়ে দিয়েছে। ঠান্ডা হলে পরে এই এই বক্সে করে দিয়ে দিবে। আর এখনও আমাদের গাড়ি আসে নাই, আজকে আমরা আগে আগে রেডি, আর গাড়ি লেট করছে। আর অন্য টাইমে আমাদের একটু লেট হলে গাড়ি আগে এসে মানে বসে থাকে, এটাই হচ্ছে সব সময়কার নিয়ম। সময় হয়ে গেছে, গাড়ি চলে এসেছে, সব জিনিসপাতি হচ্ছে আব্বু গাড়িতে উঠিয়ে ফেলেছে। জারিফ অনেক খেলাধুলা করছিল, এরপর ওকে ধরে পেরে জামা কাপড় পরিয়ে দিয়েছি। তাহলে ঠিক আছে, বের হচ্ছে বিসমিল্লাহ বলে। তো বেঁচে থাকলে পরে দেখা হবে আবার নতুন জায়গায়, মানে পুরোনো জায়গায় বাট আবার নতুনভাবে। তোমার ফিডার নিয়েছি, তুমি ফিডার খাবে।
এটা মার ব্যাগে রাখো, এখানে রাখো, এখানে রাখো, জীবনও রাখবে না।
থাক, নিয়ে খেলা করবে।
আসো আসো আসো, সোনা পাখি, সোনা পাখি, ওরে আমার সোনা পাখি। আসো, কোলে আসো, হাঁটতে হবে না, আমরা কোলে কোলে থাকে, আর তো কোল পাইবা না, হেঁটে হেঁটে যেতে হবে, বুঝছো? নানা কোথায়?
কি করছে সব ছিটছে।
ওটা খেলা করে। নানাকে ডাকো, নানা এসো এসো। কি গেটটা চাপাও।